যে উদাহরণ এক নম্বরে পরিসংখ্যানের যে অঙ্ক আছে দেওয়া আছে, প্রথমে কিছু ডেটা দেওয়া আছে, তাই না?
সতেরো অধ্যায়। জি।
কিছু তথ্য দেওয়া আছে, কিছু ইনফরমেশন দেওয়া আছে, যেমন চোদ্দ ডিগ্রি, তারপরে এভাবে চোদ্দ ডিগ্রি, দশ ডিগ্রি, পনেরো ডিগ্রি করে কিছু ডেটা দেওয়া আছে, তাই না? প্রশ্ন কি বলতেছে? প্রশ্ন কি বলতেছে যে সর্বনিম্ন তাপমাত্রার গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করো। প্রশ্ন কই? প্রশ্ন আছে এই যে উদাহরণ একে কি বলতেছে প্রশ্নে? প্রশ্নে বলতেছে সর্বনিম্ন তাপমাত্রার গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করো।
সর্বনিম্ন তাপমাত্রা গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করো।
এখন সর্বনিম্ন তাপমাত্রার গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করতে গেলে আমাদের আগে কি করতে হবে? প্রথমে আগে বের করতে হবে এই যে ইনফরমেশন গুলো আছে এর মধ্যে সবথেকে ছোট সংখ্যা কোনটা, এর মধ্যে কি সবথেকে ছোট সংখ্যা কোনটা।
ছোট সংখ্যা কোনটা?
এখন এর মধ্যে সবথেকে ছোট কোনটা দেখো তো,
সবগুলো লিখে
সবগুলো লিখে দেবো আগে, সবগুলো লেখার দরকার নেই, বইতে যেহেতু আছে সব লেখার দরকার নেই, বই থেকে দেখলেই হবে।
হ্যাঁ।
এখন এর মধ্যে সবথেকে ছোট সংখ্যা দেওয়া আছে কোনটা? ছয় মনে হয়, তাই না?
দেখি বই নিতে
এর মধ্যে সবথেকে ছোট সংখ্যা দেওয়া আছে কোনটা?
ছয়।
ছয়। তাহলে আমরা লিখতে পারি যে সর্বনিম্ন সংখ্যা, আগে দাগ নম্বরটা লিখি, উদাহরণ এক, তাই তো? এক নম্বর
স্যার কালি দেখতে পাচ্ছি না।
কালি দেখা যাবে, কালি উদাহরণ এক। তাহলে এখানে এখানে সর্বনিম্ন সংখ্যা, সর্বনিম্ন
সংখ্যা
সংখ্যা
কত?
ছয়,
ছয়,
ছয়। আর সর্বোচ্চ সংখ্যা কোনটা?
চোদ্দ।
চোদ্দ,
সর্বোচ্চ সংখ্যা সর্বোচ্চ সংখ্যা কত?
সংখ্যা চোদ্দ।
চোদ্দ,
চোদ্দ।
স্যার আমার একটা প্রশ্ন আছে,
হ্যাঁ বলেন।
আমরা কি অঙ্ক করছি স্যার?
গণসংখ্যা নিবেশন সারণী
গণসংখ্যা নিবেশন
সারণী তৈরি করতে হবে।
সারণী।
সারণী। ও আচ্ছা ঠিক আছে স্যার।
আগে তো বলেছি গণসংখ্যা নিবেশন সারণী অঙ্ক করতেছি আমরা, তাই না? বলেছি না?
জি,
জি।
হ্যাঁ। তো তাহলে এখানে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করতে গেলে আগে যে ডেটাগুলো আছে এই বইতে, এ থেকে আমাদের দেখতে হবে যে সর্বোচ্চ সংখ্যা কত আর সর্বনিম্ন সংখ্যা কত।
সংখ্যা কত?
তো আমরা সর্বোচ্চ সংখ্যা পেয়েছি কত?
ছয়।
ছয়। আর সর্বনিম্ন সংখ্যা কত পেয়েছি?
ছয়,
চোদ্দ।
চোদ্দ। এখন এবার আমাদের কি বের করতে হবে? পরিসর। কি বের করতে হবে?
পরিসর।
পরিসর। তাহলে পরিসর বের করার একটা সূত্র আছে। পরিসর বের করার কি একটা সূত্র আছে?
সূত্র আছে।
সূত্রটা হচ্ছে পরিসর
পরিসর
সমান সমান সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা যোগ এক।
সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা যোগ এক।
তা সূত্রটা আমরা আগে থেকে লিখি, সর্বোচ্চ
সংখ্যা
বিয়োগ
মাইনাস
সর্বনিম্ন
সর্বনিম্ন সংখ্যা, তাই না?
জি।
সর্বনিম্ন
সংখ্যা
সংখ্যা one
সংখ্যা plus one by এক, তাই না?
one
তাহলে এখানে সর্বোচ্চ সংখ্যা আমরা কত পাইছি?
চোদ্দ
চোদ্দ
চোদ্দ। কত পাইছি?
চোদ্দ মাইনাস সর্ব
চোদ্দ মাইনাস, আর সর্বনিম্ন সংখ্যা কত পাইছি?
ছয়
ছয়
ছয়। তারপরে প্লাস কত?
ওয়ান
ওয়ান
ওয়ান।
ঠিক আছে।
এখন চোদ্দ থেকে ছয় বিয়োগ করলে কত হয়?
নয় ছয় আট
আট। কত হয়? চোদ্দ থেকে ছয় বিয়োগ করলে কত হয়?
আট
আট
আট। তাহলে আটের সাথে এক যোগ করলে কত হয়?
নয়
নয়
তাহলে এই দুটাকে আমরা বিয়োগ করি, তাহলে কত হবে? আট যোগ এই এক, তাহলে কত হচ্ছে মোট?
এক
নয়
নয়।
নয়। বোঝা গেছে এটুকু?
জি।
তো এটা কিসের পরিসর? পরিসরটা কি জন্য আসতেছে? পরিসরটা আসতেছে গণসংখ্যা নিবেশন সারণী সারণী বের করতে গেলে আমাদের কি লাগে? পরিসর লাগে, তাই না?
পরিসরের সূত্র
তো পরিসর বের করতে হয় কি করে? সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা যোগ
প্লাস ওয়ান
প্লাস ওয়ান
এক, তাই না? তো সর্বোচ্চ সংখ্যা এখানে ছিল চোদ্দ, আর সর্বনিম্ন সংখ্যা কত ছিল?
ছয়
ছয়
ছয়। তো সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা যোগ এক, সর্বোচ্চ সংখ্যা থেকে সর্বনিম্ন সংখ্যা বিয়োগ করলে কত হয়? আট, তার থেকে এক যোগ করলে কত হয়?
আট নয়।
নয়। এটুকু বোঝা গেছে?
জি।
এবার আমাদের বের করতে হবে শ্রেণী ব্যবধান। কি শ্রেণী ব্যবধান?
শ্রেণী ব্যবধান।
তো শ্রেণী প্রশ্নই বলতেছে যে যদি কোনো এক শীত মৌসুমে শ্রীমঙ্গলে জানুয়ারি মাসের একত্রিশ দিনের সর্বনিম্ন তাপমাত্রা ডিগ্রি সেলসিয়াসের নিচে দেওয়া হলো, সর্বনিম্ন তাপমাত্রার গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করো, তাই না?
সরণি করো।
তো এখন যদি আমরা শ্রেণী ব্যবধান তিন নিই, তাই না, তাহলে কয়টা শ্রেণী সংখ্যা হবে? তো আমরা যদি শ্রেণী ব্যবধান যদি আমরা কি নিই?
তিন
তিন নিই, তাহলে হচ্ছে আমাদের কয়টা শ্রেণী হবে?
সংখ্যা হবে
তো আমরা যে লিখতে পারি, সেটুকু মুছে দিই নাকি?
জি।
এটুকু তো বোঝা গেছে নাকি?
জি। জি। শ্রেণী ব্যবধান
তো এখন যদি আমরা শ্রেণী ব্যবধান তিন নিই, যদি
তিন ধরি। শ্রেণী ব্যবধান
শ্রেণী
ব্যবধান
ব্যবধান তিন তিন নেওয়া হয়, তিন
তিন ধরি ধরি
নেওয়া হয়
নেওয়া হয়, থ্রি নেওয়া হয়, থ্রি
নেওয়া
নেওয়া হয়, তাহলে শ্রেণী সংখ্যা কত হবে?
হয়
দেখো শ্রেণী সংখ্যা সংখ্যা হবে, আমরা ওই যে পরিসর বের করে কত পাইছিলাম?
কত হবে?
নয় পাইছিলাম না আগে?
নয় নয় নয়
হ্যাঁ, পরিসর বের করে কত পাইছিলাম? তো নয়। তাহলে নয়ের সাথে কি তিনটা ভাগ করতে হবে? কি করতে হবে? নয়ের সাথে তিনটা
তিনটা ভাগ করতে হবে।
ভাগ করতে হবে।
ভাগ করতে হবে। নেওয়া হয় সংখ্যা তাহলে নয়ের সাথে যদি আমরা তিনটা ভাগ করি, এরকম নয়ের সাথে যদি আমরা তিনটা ভাগ করি, তাহলে তিন অক্ষে তিন, তিন তিরিকে
তিন তিরিকে নয়, নয়,
নয়
নয়, কত হবে? তিন অক্ষে তিন, তিন তিরিকে
নয়
নয়, তিন, তিন,
কত হচ্ছে? তিন।
তিন
তাহলে শ্রেণী সংখ্যা হবে কত?
তিন।
এটা কি হবে? শ্রেণী
সংখ্যা
সংখ্যা, সংখ্যা।
শ্রেণী সংখ্যা, তাই না?
জি
তো শ্রেণী ব্যবধান তিন ধরে তিনটি শ্রেণী সংখ্যা নিয়ে, মানে শ্রেণী ব্যবধান কত ধরতে হবে আগে?
তিন।
তিন
তিন, আর তিনটে শ্রেণী সংখ্যা থাকবে, তাই না? মানে তিনটে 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 হচ্ছে খোপ আঁকাতে হবে, তিনটে খোপের সংখ্যা করতে হবে, তাই না?
জি
জি
জি।
তো আমরা এখন আমরা লিখতে পারি শ্রেণী নিবেশন নিবেশন সারণীটা আমরা তাহলে আঁকাই।
তিনটে করে আর দুটো বাড়ায় আগাতে হবে।
পাঁচ টাকা কেন্দ্র
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা,
আমাদের শ্রেণী সংখ্যা কয়টা হবে?
তিনটে,
তিনটে। তো আমাদের উপরে যে খোপটা আমরা এক্সট্রা নিলাম, এখানে কয়টা খোপ নিছি আমরা? এক, দুই, তিন, চার, পাঁচটা।
পাঁচটা।
তো পাঁচটা কি জন্য নিলাম? কারণ উপরের যে উপরের যে খোপটা নিয়েছি এখানে আমাদের লিখতে হবে হচ্ছে এই যে তাপমাত্রা বা সেলসিয়াসের ইয়ে আছে ওইটা লিখতে হবে, তারপরে লিখতে হবে টালি চিহ্ন, তারপরে লিখতে হবে গণসংখ্যা, তাই না?
গণসংখ্যা।
তো আমরা আগে লিখি, এই জায়গায় কি লিখতে হবে? যেহেতু আমাদের প্রশ্নে বলেছে তাপমাত্রা বের, তাপমাত্রা আছে, তাই না?
জি।
তাপমাত্রা অথবা সেলসিয়াস আমরা লিখতে পারি। আমরা জায়গায় কি লিখবো? তাপমাত্রা,
তাপমাত্রা অথবা সেলসিয়াস,
মাত্রা
তাপমাত্রা, তাপমাত্রা বা
সেল
সেলসিয়াস।
ব্র্যাকেটে লিখতে পারি সেলসিয়াস,
সিএস
সেলসিয়াস দাগ দিলাম আমি। পরে কি লিখতে হবে? টালি। যেহেতু গণসংখ্যা নিবেশন সারণী বের করতে বলেছে, গণসংখ্যা নিবেশন সারণী বের করতে গেলে কি আমাদের টালি টালি চিহ্ন লাগে, তাহলে আমরা কি লিখবো?
টালি চিহ্ন, চিহ্ন লাগে লাগে।
টালি। তারপরে কি লিখবো? গণসংখ্যা।
গণসংখ্যা, গণসংখ্যা।
কি? গণসংখ্যা বা ঘটন সংখ্যা, তাই না? তাহলে আমরা গণসংখ্যাই লিখলাম, সমস্যা নেই। এবার আমাদের এখানে সর্বনিম্ন সংখ্যা কত ছিল?
ছয়।
ছয়
ছয়। তো আমরা ছয় থেকে শুরু করব, তাই না?
জি।
তাহলে আমাদের শ্রেণী ব্যবধান কত ধরেছি আমরা?
তিন
তিন,
তিন ধরেছি। শ্রেণী ব্যবধান কত ধরেছি?
তিন
তিন,
তিন। তাহলে আমরা কি লিখতে পারি? ছয়। যেহেতু প্রশ্নে ডিগ্রি দেওয়া আছে, ছয় ডিগ্রি লিখতে হবে। তো ছয় থেকে যদি আমরা তিন তিন বেশি নিই, ছয় থেকে তিন যোগ করলে কত হয়? ছয় তিন কত হয়?
আট,
ছয়, এটা ছয়, সাত, আট।
আট, আট।
ছয় তিন তাহলে যোগ করলে কত হচ্ছে? আট হচ্ছে, তাহলে আট ডিগ্রি। এবার এই আট থেকে আট থেকেও একভাবে নেওয়া যায়, কিন্তু আটের থেকে এক বেশি করেও নেওয়া
নেওয়া যায়
নেওয়া যায়।
যায়। তো আমরা যেহেতু আমাদের প্রশ্নে তিন শ্রেণীর ব্যবধান তিন ধরতে বলেছে, এবার শ্রেণীর সংখ্যা তিনটে এবং সর্বনিম্ন সংখ্যা হচ্ছে ছয় এবং সর্বোচ্চ সংখ্যা চোদ্দ, তাহলে চোদ্দ এর পরে আর বেশি সংখ্যা নেই, এজন্য আমরা কি এই আটের পর থেকেই নিব।
চোদ্দ,
তাহলে আমরা আটের পরে কত আছে? নয়।
নয়,
নয় থেকে নয় থেকে নয় থেকে তিন বেশি নিলে কত হয়?
এগারো,
এগারো। কত হবে?
এগারো
এগারো,
এগারো। তো এখানে কত নেবো তাহলে?
বারো
বারো। বারো থেকে কত হবে তাহলে?
বারো, চোদ্দ।
চোদ্দ ডিগ্রি, তাই না?
বারো ডিগ্রি থেকে।
এই তিনটে তিনটে শ্রেণীর ব্যবধান নিতে বলিস না,
ডিগ্রি।
তিনটে শ্রেণী তিনটে শ্রেণীর সংখ্যা নিতে বলেছে না, আমরা তিনটে শ্রেণীর সংখ্যা নিলাম।
জি।
এখন আমাদের এই ছয় থেকে আট এর মধ্যে কতগুলো এই এই যে ইনফরমেশন গুলো আছে বইতে, এ থেকে ছয় থেকে আট এর মধ্যে কয়টা ইয়ে আছে, সংখ্যা আছে,
এগারোটা।
এগারোটা।
কয়টা সংখ্যা আছে?
এগারোটা।
এগারোটা।
এভাবে গুনে গুনে দেখতে হবে, তাই না? তাহলে কয়টা সংখ্যা আছে?
এগারোটা।
এগারোটা।
এগারোটা। তাহলে আমরা কি লিখবো? এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, আরে এক এগারো, তাই না?
চার, পাঁচ। জি।
তো এ জায়গায় কি লিখবো? যেহেতু এগারো হয়েছে জায়গায় এগারো।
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 তো নয় থেকে এগারো এর মধ্যে আছে কয়টা সংখ্যা আছে?
তেরোটা।
কয়টা সংখ্যা আছে?
তেরোটা।
তেরোটা।
তেরোটা। তাহলে আমরা তেরো লিখবো। এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন, তেরো, তাই না?
জি।
তেরো।
বই নিন।
তো বারো থেকে চোদ্দ এর মধ্যে কয়টা সংখ্যা আছে?
সাতটা।
সাতটা।
সাতটা। তো আমরা এখানে সাত লিখবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত,
দেখি
সাত।
তাই না? তাই সাত।
জি।
এবার কি করতে হবে? আমাদের গণসংখ্যাগুলো যোগ করতে হবে। কি করতে হবে? গণসংখ্যাগুলো
যোগ
যোগ করতে হবে।
যোগ করতে হবে।
করতে হবে।
তাহলে এগুলো হচ্ছে মোট কত হয় সেটা তো এই গণসংখ্যা আমরা এই জায়গায় লিখেছি, তাই না? এই যে এটা হচ্ছে টালি সংখ্যা, মানে টালি সংখ্যায় আছে, আর এই পাশে আমরা কি স্বাভাবিক সংখ্যায় লিখেছি, তাই না?
জি।
তাহলে এগুলো যোগ করবো। এগুলো যোগ করলে কত হয়? তেরো আর সাত কত হয়?
একত্রিশ।
বিশ, বিশ আর এগারো একত্রিশ।
এগারো। একত্রিশ।
কত?
একত্রিশ।
একত্রিশ।
একত্রিশ। আমাদের প্রশ্নে বলছিল না যে একত্রিশ দিনের সর্বনিম্ন তাপমাত্রা? তো আমরা হচ্ছে একত্রিশ দিনের সর্বনিম্ন তাপমাত্রা কি
কোনটাতে?
জি।
বের করে ফেললাম, তাই না? এভাবে আমরা কি গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করতে পারবো, বোঝা গেছে?
জি।
জি।
ঠিক আছে, বিন্দাস।
হুম।